আঠারোশো শতকে বিশেষ করে ইউরোপ এবং উত্তর আমেরিকায় এটি একটি প্রচলিত চিকিৎসা পদ্ধতি ছিল, যা Tobacco Smoke Enema নামে পরিচিত ছিল। এই পদ্ধতিটি প্রধানত ব্যবহার করা হতো পানিতে ডুবে যাওয়া বা প্রায় মৃত ব্যক্তিকে বাঁচিয়ে তোলার জন্য। তখনকার ডাক্তাররা বিশ্বাস করতেন, তামাকের ধোঁয়া গরম এবং এতে থাকা নিকোটিন একটি শক্তিশালী উদ্দীপক, স্টিমুল্যান্ট হিসেবে কাজ করে। তাদের ধারণা ছিল, এই ধোঁয়া রোগীর মলদ্বার দিয়ে অন্ত্রে প্রবেশ করালে তা শরীরকে ভেতর থেকে গরম করবে এবং রোগীর হৃৎস্পন্দন ও শ্বাস প্রশ্বাস পুনরায় চালু করতে সাহায্য করবে। প্রথম দিকে ডাক্তাররা সাধারণ ধূমপানের পাইপ ব্যবহার করেই এই কাজটি করতেন। একজন পাইপের এক প্রান্ত রোগীর মলদ্বারে স্থাপন করতেন এবং অন্য প্রান্ত দিয়ে মুখে করে ধোঁয়া ফুঁ দিয়ে প্রবেশ করাতেন। কিন্তু এতে একটি বড় বিপদ ছিল। যিনি ধোঁয়া ফুঁ দিতেন, তার দুর্ঘটনাক্রমে রোগীর দেহ থেকে নিঃসৃত বর্জ্য বা জীবাণু শ্বাসের সাথে টেনে ফেলার গুরুতর আশঙ্কা থাকত। এই বিপদ এড়াতেই পরবর্তীতে ছবিতে দেখানো বিশেষ যন্ত্রের বেলোজ যন্ত্র উদ্ভব হয়, যা দিয়ে রোগীর মুখে স্পর্শ না করেই নিরাপদে ধোঁয়া প্রবেশ করানো যেত। লন্ডনের রয়্যাল হিউম্যান সোসাইটি টেমস নদীর তীরে এমন রেসাসিটেশন কিট স্থাপন করেছিল, যাতে ডুবে যাওয়া ব্যক্তিকে দ্রুত এই চিকিৎসা দেওয়া যায়। আঠারো একান্ন সালে ইংরেজ বিজ্ঞানী Sir Ben Brodie গবেষণার মাধ্যমে প্রমাণ করেন যে নিকোটিন আসলে হৃৎপিণ্ডের জন্য একটি বিষাক্ত পদার্থ এবং এটি হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ করে দিতে পারে। তার এই আবিষ্কারের পরই এই অদ্ভুত, বিপজ্জনক ও অকার্যকর চিকিৎসা পদ্ধতিটি চিকিৎসা বিজ্ঞান থেকে বাতিল হয়ে যায়।